হ্যাঁ, আমি বলেছি এই জন্যে যে কারণ এটা শুধু রাজনীতির ক্ষেত্রে নয়, মানে ভোটের জন্যে নয় বা কাকে ভোট দেবে তৃণমূল না বিজেপি তা নয়, আসলে পরের প্রজন্মের জন্য খুব দরকার যে আমাদের বাড়ি থেকেই তৈরি করা হয় যে না মনুষ্যত্বের গুরুত্ব যদি দেওয়া বোঝানো যায় তাহলে, কারণ জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গে ছিল না। এটা যদি আসে, সব থেকে হচ্ছে ভারতবর্ষের চেহারাই যেটা হয়ে যাচ্ছে, আমি রাজনীতির বাইরে গিয়ে বলছি, মানে এমনি মানুষ হিসেবে যদি দেখা যায় যে এত বিদ্বেষ তৈরি করা হচ্ছে না, সেটা যদি এর পরের প্রজন্ম, আপনার ছেলে আমার মেয়ে যদি মারামারি করে হিন্দু মুসলিম বলে, সেটা কি ভালো লাগবে আমাদের জন্য? না। যদি আমরা তার থেকে আমরা যদি বারবার ওকে বলে না মানুষকে বাঁচাতে হয়, মানুষের পাশে দাঁড়াতে, এটা যদি শেখাতে পারি, তাহলে মানে আগামী প্রজন্মের জন্য, পৃথিবী সুন্দর হওয়ার জন্য, রাজনীতি সুন্দর হওয়ার দরকার কি, তাই না?
সেক্ষেত্রে কি পহেলগাঁও নিয়ে বিজেপি রাজনীতি করছেন বলে মনে হয়?
এটা একটু এখনো পর্যন্ত যতক্ষণ না পুরো সামনে আসছে ততক্ষণ এটাকে বলা যাচ্ছে না, কিন্তু বাকি যেগুলো সামনে গিয়ে এই পোড়ানো সে পোড়ানো, এগুলো তো রাজনীতির ক্ষেত্রে না, এটা দুঃখের জায়গায় এই রাজনীতিটার মানে ওই।